আইনি বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে পাওয়ার অফ এ্যাটর্নী বলে যে অ্যাটর্নি অর্থাৎ আম মুক্তার জমি বা বাড়ি যে বিক্রি করে এবং সেই বিক্রি করার ব্যাপারে যারা ক্রেতা বা সম্ভাব্য ক্রেতা কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, তা না হলে অনেক বড় ক্ষতি বা লোকসান হয়ে যেতে পারে। কারণ মানুষ জমি বা বাড়ি কেনে তাদের জীবনের বহু কষ্টে উপার্জিত অর্থের একটা বড় অংশ দিয়ে। সেখানে আপনি বা আপনারা আমমোক্তার বা প্রমোটার, দালাল বা মধ্যস্থতাকারী যারা পাওয়ার নিয়েছে কোনো মূল মালিক বা মালিকগণের কাছ থেকে, সেটা আপনি বা আপনারা যখন কিনছেন সেখানে বহুভাবে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন বা আপনাদের সেই কেনাটা যথার্থ না হতে পারে এবং আপনাদের দলিলটা বাতিল বা রদ হতে পারে। যেমন কি আপনার পাওয়ার নিয়েছেন যে ব্যক্তিটি, সেই পাওয়ার নেওয়া যারা পাওয়ার দিয়েছে সেই পাওয়ার নেওয়াটা হয়তো এক বছর আগে পাওয়ার দিয়েছিল মূল মালিকরা এই দালালকে বা প্রমোটারকে। এক বছর পরে যখন বিক্রি করছে হয়তো পাঁচজন মালিক ছিল, তাদের কোনো একজন ইতিমধ্যে মারা গেছেন। এই একজন মারা যাওয়ার জন্যই কিন্তু পুরো পাওয়ার অফ এ্যাটর্নী দলিলটা কিন্তু রদ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, তার কোনো মূল্য নেই। কিন্তু দালাল বা প্রমোটার চক্র সেটা আপনাদেরকে বা আমাদেরকে না জানিয়ে সেই জমিটা সে পাঁচজনের নামে সে সই করে বিক্রি করে দিচ্ছে। কিন্তু পরবর্তীকালে মূল মালিকের যারা ওয়ারিশ বা অন্যান্য মালিক যে মারা যায়নি বেঁচে আছে, তারা কিন্তু বলতে পারে যে এই যে দালাল বা প্রমোটার জমি বিক্রি করেছে সেটা অন্যায়, অন্যায্য, কারণ এই পাওয়ার অফ এ্যাটর্নী দলিলটা ইতিপূর্বে বাতিল বা রদ হয়ে গেছে, কারণ কোনো একজন মালিক এই জমি বিক্রি করার বা হস্তান্তর করার আগে মারা গেছিল, অর্থাৎ পাওয়ারের কোনো মূল্য ছিল না। ফলে ওই পাওয়ার বলে প্রমোটার বা দালাল যে মূল মালিকদের হয়ে যে সই করে জমি বিক্রি করেছিল সেই দলিল বা সেই হস্তান্তর অন্যায় এবং অবৈধ। আরেকটা হতে পারে যে পাওয়ার অফ এ্যাটর্নী যে বা যারা দিয়েছে তারা পাওয়ার অফ এ্যাটর্নী দেওয়ার হয়তো এক বছর আগে দিয়েছে, এক বছর পরে হস্তান্তর করছে, কিন্তু মাঝখানে যে এক বছরের সময় সেখানে কিন্তু মূল মালিকরা নানা কারণে এই প্রমোটার বা আমমোক্তারের সঙ্গে মতপার্থক্য বা মনোমালিন্যের কারণে তাদের পাওয়ারটা কিন্তু মাঝপথে বাতিল বা রিভোক করে দিতে পারে।
ফলে সেই বাতিল বা রিভোক হয়ে যাওয়া বিষয়টা প্রমোটার চেপে গিয়ে সেই তার যে পাওয়ারটি আগে পেয়েছিল সেইটা দেখিয়ে কিন্তু আপনাকে জমি বিক্রি করতে পারে। কিন্তু পাওয়ারটা মাঝখানে কোনো একটা সময় রদ বা বাতিল করে দেওয়া হয়েছে অন্য একটা দলিল করে, সেটা কিন্তু আপনাকে জানানো হলো না বা দেখানো হলো না বা আপনি জানতে পারলেন না। কিন্তু আপনি এই প্রমোটার বা এই দালাল চক্র বা অ্যাটর্নি বা আমমোক্তারের কাছ থেকে জমি নিলেন, আপনি কিন্তু ক্ষতি বা লোকসানের মধ্যে পড়ে গেলেন। তাছাড়া এই প্রমোটার চক্র যে সমস্ত পাওয়ার নেয় বা যে আমমোক্তারনামা দলিল হয়, সেখানে কিন্তু সুস্পষ্টভাবে উল্লেখ থাকে যে প্রমোটার বা আমমোক্তার যিনি মূল মালিকের পক্ষে জমি বিক্রি করছেন বা করবেন ভবিষ্যতে, এবং সেই জমি বিক্রির সমস্ত বা বাড়ি বিক্রির সমস্ত অর্থ তারা মূল মালিকদের অ্যাকাউন্টে তারা ট্রান্সফার করবেন বা তাদেরকে হস্তান্তর করবেন, সেটা পরিষ্কার উল্লেখ থাকে। কিন্তু সেখানে দেখা যায় যে প্রমোটাররা তাদের ব্যাংকে, মূল মালিকদের ব্যাংকে সেটা হস্তান্তর করে না ঠিক মতো, বা তারা হয়তো টাকা দিয়েছে কিন্তু সেটা তারা নগদে দিয়েছে বা তার প্রমাণপত্র ঠিক ঠিকভাবে নেই, অথবা তারা জমি রেজিস্ট্রির অনেক আগে দিয়েছে, জমি রেজিস্ট্রি হওয়ার দিনে বা তার পরে দেয়নি। অর্থাৎ সেখানে মূল মালিক বা তাদের ওয়ারিশানগণ ভবিষ্যতে দাবি করতে পারে যে আমাদের হয়ে বা আমাদের পক্ষে যে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তার বা মধ্যস্থতাকারী জমি বিক্রি করেছে, মূল মালিকদের হয়ে সই করেছেন, তিনি এই বিক্রি বাবদ লব্ধ অর্থ মূল মালিকদের অ্যাকাউন্টে বা তাদের কাছে হস্তান্তর করেনি, তাই এখানে ফোরজারি হয়েছে, চিটিং হয়েছে, এবং সেখানেও কিন্তু আপনি মামলা মকদ্দমার শিকার হতে পারেন এবং ক্ষতি বা লোকসানের মুখে পড়তে পারেন। তাছাড়া এই পাওয়ার নিয়ে নানা রকম অসাধু চক্র কিন্তু ঘুরপাক খাচ্ছে। কারণ পাওয়ার যারা নেয় তারা বিভিন্ন রকম রাজনৈতিক নেতা, গুন্ডা, মস্তান, তাদের সঙ্গে ওঠা বসা থাকে। ফলে তারা বিভিন্নভাবে আপনাকে জপিয়ে ভুল বুঝিয়ে যে কোনো সময় আপনাকে কিন্তু আপনাকে জমিটা পয়সা নিয়ে আপনাকে জমিটা দিল, কিন্তু জমি নিয়েও কিন্তু ভবিষ্যতে আপনি সেই জমির দখল পাওয়া বা আপনার সত্য স্বামিত্ব প্রতিষ্ঠা করা বা রেকর্ড করা তখন কঠিন হয়ে পড়বে, কঠিন হয়ে পড়ছে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের চারপাশে। তাই পাওয়ার অফ অ্যাটর্নি জমি বা বাড়ি কেনার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা, জরুরি। তা না হলে কিন্তু আমরা যে কোনো সময়ই ভয়ঙ্কর ক্ষতি বা লোকসানের মুখে পড়তে পারি। বিশেষভাবে আইন জানা মানুষদের কাছে পৌঁছে তাদের কাছ থেকে ভালোভাবে জেনে বুঝে আপনারা কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নির জমি বা বাড়ি কিনুন, তা না হলে কিন্তু ঠকার সম্ভাবনা অত্যন্ত প্রবল।